সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ সঠিক পথে অগ্রসর হবে, বলছেন মির্জা ফখরুল। এদিকে সিন্ডিকেট ভেঙে দিয়ে ইলিশের মূল্য নির্ধারণের দাবি ক্রেতাদের। জানাবো, একটি দলের কারণে মৌলিক সংস্কার আটকে যাচ্ছে, বলছেন আক্তার। চাঁদাবাজি ও দখলবাজি করলে পুলিশে দেওয়া হবে, বলছেন BNP নেতা আজম খান। এবং সর্বশেষ জানাবো, মাস্কের নতুন দলকে হাস্যকর বললেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ সঠিক পথে অগ্রসর হবে, বলছেন মির্জা ফখরুল। একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ সঠিক পথে অগ্রসর হবে বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করবে। একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশ সঠিক পথে অগ্রসর হবে। 2026 সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার, এমনটাই আশা করেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের সঠিক পথে অগ্রযাত্রা সম্ভব। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলন, বিশেষ করে জুলাইয়ের রক্তাক্ত গণঅভ্যুত্থান যে নতুন পথ দেখিয়েছে তা বাস্তবায়নে কাজ করতে হবে সবাইকেই। বিগত 15 বছরে দেশে BNP র 60 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, হাজারো প্রাণহানি ঘটেছে বলেও দাবি করেন মির্জা ফখরুল। সিন্ডিকেট ভেঙে দিয়ে ইলিশের মূল্য নির্ধারণের দাবি ক্রেতাদের। চাঁদপুরে ইলিশের মূল্য নির্ধারণের প্রস্তাব চূড়ান্ত হওয়ার খবরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে ক্রেতা ও ব্যবসায়ীদের মাঝে। ক্রেতারা দাম নির্ধারণের বিষয়টিকে সাধুবাদ জানালেও তাদের দাবি, সিন্ডিকেট ভেঙে দিয়ে মূল্য নির্ধারণ করতে হবে। বিক্রেতারা বলছেন, বিষয়টি একেবারে অযৌক্তিক। পুলিশের দাম নির্ধারণ করে বিক্রি করা একেবারে অসম্ভব, যার কারণে সরকারের এই সিদ্ধান্ত কখনোই বাস্তবায়ন হবে না। আড়তে ইলিশ কম আসছে, দাম নির্ধারণ হলে সেটি আরও কমে যাবে। এর আগে ইলিশের বাজারে নিয়ন্ত্রণে 17 জুন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠান। সেই চিঠির আলোকে 26শে জুন মন্ত্রিপরিষদ বিভাগ বিষয়টি প্রধান উপদেষ্টার নিকট উপস্থাপন করে এবং মূল্য নির্ধারণের প্রস্তাবে সম্মতি দেন প্রধান উপদেষ্টা। চাঁদপুর মাছঘাটে কচুয়া থেকে আসা ইলিশের ক্রেতা সাব্বির আহমেদ বলেন, ইলিশ মাছ উন্মুক্ত স্থান থেকে ধরা হয়, মাছের দাম এত বেশি কেন? এটি সরকারকে খুঁজে বের করতে হবে। আমার মনে হচ্ছে ইলিশের দাম বেশির ক্ষেত্রে একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট যদি দূর করা যায় তাহলে ইলিশের দাম নির্ধারণ করা যাবে। নোয়াখালী থেকে আসা আরেক ক্রেতা জয়নাল বলেন, ইলিশের মূল্য নির্ধারণ করাকে সাধুবাদ জানাই, কিন্তু শুধু ইলিশের মূল্য নির্ধারণ করলেই হবে, মূল্য নির্ধারণের সাথে সাথেই বাজার মনিটরিং করতে হবে। ইলিশের ক্রেতা আলাউদ্দিন বলেন, এখানে ইলিশের দাম অনেক বেশি, বাজারে এসে ইলিশ কিনতে ভয় করে। আমরা ইতোমধ্যে জেনেছি সরকার ইলিশের মূল্য নির্ধারণ করে দেবে।
পদক্ষেপটি বাস্তবায়ন হলে আমরা খুশি হব। আরেক ক্রেতা মাসুদ হোসেন বলেন, সিন্ডিকেটের কারণে আমরা কখনো ইলিশ প্রকৃত দামে ক্রয় করতে পারি নাই। আগের সরকারও চেষ্টা করছে ইলিশের মূল্য নির্ধারণের নিয়ন্ত্রণে রাখতে, তারাও সফলতার মুখ দেখতে পারেনি। আগামীতে সফলতার মুখ দেখবে কিনা জানি না। আমরা চাঁদপুরের মানুষ হয়ে ইলিশ খেতে পারি না, অথচ ভারতে ইলিশের দাম অনেক কম। সরকার যদি শক্তভাবে সিন্ডিকেট ভাঙে তাহলে ইলিশ সঠিকভাবে ক্রয় করতে পারবে। চাঁদপুর বড় স্টেশন মাছঘাটের ব্যবসায়ী নবীর হোসেন বলেন, মাছের দাম আমদানির উপর নির্ভর করে। আমদানি যদি কম থাকে তাহলে দাম বাড়বে, আর কম হলে দাম কমবে। আমদানি না হওয়ার কারণে বেশি দামে ক্রয় বিক্রয় করতে হয়। সরকার ইলিশের মূল্য নির্ধারণ করতে চায়। সরকার নির্দিষ্ট দাম করে দিলে বিক্রি করা সম্ভব না। আমার কথা হচ্ছে, সরকারি খরচে নদীতে জেলেদের দিয়ে যদি মাছ ধরানো হয় তাহলে তারা বুঝবে মাছ ধরতে কী পরিমাণ খরচ হয়। মাছঘাটের আড়তদার মেসার্স প্রধানিয়া ট্রেডার্সের মালিক জিয়া প্রধানিয়া বলেন, সরকার ইলিশের মূল্য নির্ধারণ করতে চায়, এতে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ আমদানি না হওয়ার কারণে বেশি দামে ক্রয় বিক্রয় করতে হয়। আরেক ইলিশ ব্যবসায়ী সুজন বলেন, প্রতি মাসে কী পরিমাণ ইলিশ সরবরাহ হবে তার উপর ইলিশের মূল্য নির্ধারণ করতে হবে। চাঁদপুর বড় স্টেশন মৎস্য বণিক সমিতির সাধারণ সম্পাদক শবেবরাত সরকার বলেন, ইলিশ সরবরাহের উপর দাম নির্ধারণ হয়ে থাকে। সরকার নির্দিষ্ট দাম করে দিলে বিক্রি করা সম্ভব না, কারণ কাঁচামাল অগ্রিম মূল্য নির্ধারণ করা যায় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, চাঁদপুর সহ সারা দেশে ইলিশ নেই, তাহলে কিভাবে মূল্য নির্ধারণ করে দেবে? একটি দলের কারণে মৌলিক সংস্কার আটকে আছে, বলছেন আক্তার। শুধু একটি রাজনৈতিক দলের কারণে ঐক্যমত্য কমিশনে মৌলিক সংস্কারের প্রস্তাবনা আটকে আছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। আক্তার হোসেন বলেন, ঐক্যমত্য কমিশনে সংস্কারের আলোচনা চলছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যখন মৌলিক সংস্কারের পক্ষে সকলে এক হয়ে যায়, তখন একটি দলের কারণে মৌলিক সংস্কারের প্রস্তাবনা ঐক্যমত্য কমিশনে আটকে যায়। দলটিকে উদ্দেশ্য করে তিনি বলেন, ঐক্যমত্য কমিশনে মৌলিক সংস্কারকে আটকে দিতে পারবে, জুলাই সনদকে আটকে দিতে পারবেন, কিন্তু জনগণের কাছে সংস্কারের কথা আসলে জনগণ অবশ্যই সেই সংস্কার বাস্তবায়ন করে ছাড়বে ইনশাল্লাহ। এদেশের সংস্কার হবেই। আক্তার বলেন, আমরা যখন সংস্কারের কথা বলছি ঠিক ওই সময় ওরা বলেন রাজনীতিতে নাকি আবেগের জায়গা নেই। আমরা বলি জনগণের ন্যায়সঙ্গত আবেগকে বাস্তবে রূপ দেওয়া আমাদের রাজনীতি। জনগণের মধ্যে আবেগ এসেছিল বিধায় স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছিল। জনগণের শক্তিকে ভুলে যাবেন না, জনগণের চাওয়াকে ছোট করে দেখবেন না। এনসিপি নেতা বলেন, জনগণের মধ্যে আবেগ এসেছিল বলেই কোনো অস্ত্র ছাড়াই খালি হাতে ওই আওয়ামী সন্ত্রাসীকে তারা মোকাবিলা করেছিল। জনগণের চাওয়াকে বাস্তবায়নের রাজনীতি বাংলাদেশে করতে হবে, এটাই জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এর বাইরে কোনো রাজনীতি দেশের মানুষ, রাজশাহীর মানুষ হতে দেবে না। তিনি বলেন, বিচার, সংস্কার, জুলাই সনদের দাবিতে আমাদের যে পদযাত্রা চলছে, সেই পদযাত্রার পক্ষে গোটা উত্তরাঞ্চলে গণজোয়ার তৈরি হয়েছে। যারা আমাদেরকে ছোট পার্টি বলতে চায় তারা এসে দেখুক কত মানুষ এনসিপি রাজনীতি করার জন্য অপেক্ষা করছে। এই পার্টি সবার পার্টি।
চাঁদাবাজি ও দখলবাজি করলে পুলিশে দেওয়া হবে, বলছেন BNP নেতা আজম খান। BNP জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন, দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজি করার অভিযোগ প্রমাণিত হলে শুধু দল থেকে বহিষ্কার নয়, তাকে ধরে পুলিশে দেওয়া হবে। গতকাল বিকেলে টাঙ্গাইলের সখীপুর উপজেলার গড়বাড়ি প্রাথমিক বিদ্যালয় মাঠে কাকড়াজান ইউনিয়ন BNP র কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আজম খান বলেন, Sheikh Hasina পালিয়ে গেছেন, কিন্তু দেশকে নিঃস্ব করে দিয়ে গেছেন। 17 বছর বাংলাদেশে একটি কালো অধ্যায় ছিল। তিনি যেমন করে আমাদের ভোটের অধিকার ও গণতন্ত্র হরণ করেছিলেন, ঠিক তেমনিভাবেই বাংলাদেশের সম্পদও লুটে নিয়েছিলেন। দেশের ব্যাংকগুলোকে খালি করে দিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এটি একটি বিরল ঘটনা যে একটি সরকারের উদ্যোগে একটি দেশ লুট হয়ে যায়। সরকারি হিসাব অনুযায়ী ব্যাংক থেকে 28 লাখ কোটি টাকা লুট হয়ে গেছে। এই পরিমাণ টাকা কাছাকাছি 5 বছরে বাংলাদেশের বাজেট। অন্যদিকে বেসরকারি হিসেবে প্রায় 40 লাখ কোটি টাকা পাচার হয়েছে। অর্থাৎ দেশটাকে একেবারে দেউলিয়া করে জনগণের আন্দোলনের মুখে Sheikh Hasina পালিয়ে গেছেন। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বন বিভাগের দীর্ঘদিনের দ্বন্দ্ব প্রসঙ্গে BNP র এই নেতা বলেন, বন বিভাগের কর্মকর্তাদের স্পষ্ট করে বলে দিতে চাই, যে জায়গায় বন করতে চান তা আপনাদের নয়, ওই জমিগুলো সখীপুরের মানুষের, যারা ওই জমিতে শত শত বছর ধরে বসবাস করছেন। আপনারা বনের জায়গায় বনায়ন করেন, আমরা এতে সহযোগিতা করব, কিন্তু সখীপুরের মানুষের বসবাসের জমি ও চাষের জমিতে বনায়ন করতে দেওয়া হবে না। BNP ক্ষমতায় গেলে এই এলাকায় মানুষের মরণফাঁদ আটিয়া বন অধ্যাদেশ 82 নামের কালো অধ্যাদেশটি বাতিলের জন্য উদ্যোগ নেওয়া হবে। মাস্কের নতুন দলকে হাস্যকর বললেন ট্রাম্প। নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। তার এই দলের নাম আমেরিকা পার্টি। মাস্কের নতুন এই দল গঠনের পদক্ষেপকে হাস্যকর বলে আখ্যায়িত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সাবেক ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগকে উদ্ধত এবং বোকামি বলে মন্তব্য করেছেন। এয়ার ফোর্স ওয়ানে ওঠার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তৃতীয় কোনো রাজনৈতিক দল গঠন করাটা একেবারে হাস্যকর। আমেরিকার দুই দলের যে রাজনৈতিক কাঠামো তা বহু বছর ধরেই আছে। তৃতীয় দল আনার চেষ্টা শুধু বিভ্রান্তি তৈরি করবে। সম্প্রতি মাস্ক ঘোষণা দেন তিনি আমেরিকা পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, যার লক্ষ্য হবে রিপাবলিকান ও ডেমোক্র্যাট এই দুই প্রথাগত দলের বাইরে বিকল্প রাজনীতি গড়ে তোলা। একসময় ট্রাম্প ও মাস্ক ছিলেন রাজনৈতিক ও প্রশাসনিক মিত্র। ট্রাম্প প্রশাসনের মাস্ককে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর প্রধান করা হয়েছিল, যার কাজ ছিল সরকারি ব্যয় কমানো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।